Hello viewers, welcome to our channel. Viewers, আজ আমি দেখাবো আইটেল বাটন মোবাইল পঞ্চাশ সাতাইশ এসপিডি সিপিইউ এই ফোনটির সিকিউরিটি লক দেওয়া। দেখতে পাচ্ছেন ফোনটি চালু করার সময় কিন্তু সিকিউরিটি লক দেখাচ্ছে। তো এটি আজকে আমরা সিএম টু এসসিআর টুলের মাধ্যমে এই কোডটিকে আমরা রিড করব, দেখব এই আইটেল পঞ্চাশ সাতাইশ এইটাতে কি ধরনের Security code দিয়েছে। ঠিক আছে, প্রথমে সিপিইউ নাম্বারটি ধরিয়ে দিব, দেন তার পাশে ইউজার কোডে রিড ইউজার কোডে ক্লিক করব। আর অবশ্যই এটি ক্লিক করার আগে আপনার আইটেল পঞ্চাশ সাতাশ এই মডেলটির ওয়ান বাটন যেটা আছে, ওয়ান কি ওয়ান চাপ দিয়ে ধরে ইউএসবিটা প্রবেশ করাতে হবে, নাহলে কিন্তু বুট পাবে না। আইটেল মোবাইলে কাজ করতে গেলে বুট পাওয়াতে হবে, আর প্রত্যেকটা ফোনের বুট আছে। তো এই ফোনটা পঁচিশ পঞ্চাশ সাতাশ এই ফোন মডেলের বুট কিটা হচ্ছে ওয়ান, ওয়ানে চাপ দিলেই কিন্তু বুট পাবে, এর আগে নাহলে কিন্তু বুট কিন্তু পাবে না। তো কানেক্ট করার পরে আমরা ওয়ান চাপ দিয়ে লাগাইলাম, তো কোডটি চলে আসছে one two three six nine. এটা হচ্ছে এই ফোনের সিকিউরিটি যে কোডটা দিয়েছিল। এখন আমরা ফোনে চলে যাব। ফোনে আসার পরে এটা এখন আমরা যেটা করব, এই যে কোডটি পেলাম one two three six nine, এই কোডটি এখানে আমরা দিব। দেওয়ার পরে দেখব যে আমাদের ফোনটি কোনো ধরনের ফ্ল্যাশ ছাড়াই কিন্তু লক আমরা বের করে ফেলছি। তো দেখতে পাচ্ছেন আমাদের ফোনটি কিন্তু লক কিন্তু খুলে গেছে। তো যদি এই ভিডিওটি থেকে আপনারা কিছু শিখতে পারেন বা বুঝতে পারেন, সবাইকে বলবো লাইক অ্যান্ড শেয়ার সাবস্ক্রাইব করে যাওয়ার জন্য। আরও নতুন নতুন ভিডিও পেতে বেল আইকনটি অন করে রাখুন। Mobile doctor bd প্রতিনিয়ত আপনাদের মাঝে সবসময় ভিডিও দিয়ে।